হুম।
অনিষ্টমিষ্টং মিশ্রঞ্চ ত্রিবিধং কর্মণা ফলম ভবত্তঃ ত্যাগিনাং প্রেত নতু সন্ন্যাসিনাং কচ্চিত।
হুম।
যারা ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে না তাদের ভালো মন্দ ভালো মন্দ মিশ্রিত এইরূপ তিন প্রকারের কর্মফল মৃত্যুর পরেও ভোগ করতে হয়।
ভোগ করতে হয়।
কিন্তু যারা কর্মফল ত্যাগ করেছেন তাদের কোনো কর্ম কালেই কর্মফল ভোগ করতে হয় না।
কর্মফল ত্যাগ করতে হয় না, ভোগ ভোগ করতে হবে না, কর্মফল ত্যাগ হয়ে গেল।
কি বলছে?
হুম।
কর্মফল যদি ত্যাগ না করি তাহলে এ জন্মে তো যা হচ্ছে হচ্ছেই, কখনো ভালো কখনো মন্দ, কখনো ভালো মন্দ মিশামিশি, এসব তো এ জন্মে হলো, পরের জন্মেও ভোগ করতে হবে।
হুম। হুম। মন্দ। হুম। হুম। ভোগ করতে হবে।
আমরা বলি মাঝে মাঝে, আমরা শাস্ত্রের কথাই বলি, বাবা আগের জন্মে কি কর্ম করেছিলাম তাই এই জন্মে এত কষ্ট ভোগ করতে হচ্ছে।
হুম। হুম। করতে হচ্ছে। হুম।
তার কারণটা হচ্ছে আগের জন্মে আমি কর্মফল ত্যাগ করতে পারিনি, তাই আমাকে এই জন্মে কর্মফল ভোগ করতে হচ্ছে।
ভোগ করতে হচ্ছে। হুম।
তাই ভগবান পরিষ্কার বলে দিলেন যে কর্মফল আমাকে দিয়ে দাও।
হুম।
ভগবান বললেন কর্মফল আমাকে দিয়ে দাও, দিয়ে দিলে কি হবে?
হুম।
তাহলে তোমার তুমি এ জন্মে পরবর্তী জন্মে সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে যাবে।
মুক্ত যাবে।
তাহলে এই যে টেকনিক,
হুম।
আর্ট অফ লিভিং, এইটি হচ্ছে গীতার মূল কথা।
হুম। মূল কথা।
এই আর্ট শিখতে হবে, অন্য কোথাও কিচ্ছু নেই।
হুম। হ্যাঁ।
গীতা আমাদেরকে এই আর্ট অফ লিভিং শেখাচ্ছে এবং আর্ট অফ ডাইং শেখাচ্ছে।
হুম।
পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, এই আর্ট অফ লিভিং আর আর্ট অফ dying কোনো ধর্মগ্রন্থ শেখায় না,
না না না, শুধু পাপ পুণ্য বিচার করেছে।
শুধু কেবলমাত্র শ্রীমৎ ভগবত গীতা শেখায়। এবং আমরা দেখব শেলি থেকে কিটস, বাইরন থেকে শেক্সপিয়ার, যারাই গীতার সংস্পর্শে এসেছে তাদের লেখাগুলো যখন গীতা পড়েনি তার আগে তাদের লেখার বিষয়গুলো ছিল একরকম, আর তারা যখন গীতা পড়েছে তারপর তাদের লেখার স্টাইলগুলো হয়ে গেছে সম্পূর্ণ অন্যরকম।
হুম। হুম। অন্যরকম।
এবং সেখানে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে আমরা কিন্তু গীতার দর্শন তত্ত্বের কথাই তারা তাদের লিটারেচারে তুলে ধরেছে।
হুম। সব গীতা গীতা, হ্যাঁ, তুলে ধরেছে।
এইটি হচ্ছে কিন্তু যারাই গীতা শুনবে তাদেরই জীবনে একটা আলাদা দিশা দেখাবে, তারাই বুঝতে পারবে যে আমার কেমন জীবন যাপন করা উচিত।
হুম। হুম। থাকে, হ্যাঁ। উচিত। হুম।
এই যে আর্ট অফ লিভিং এবং আর্ট অফ ডাইং, এই টেকনিক পৃথিবীর অন্য কোনো ধর্মশাস্ত্র শেখায় না।
হুম। না।
সেই জন্যেই গীতা আজকে ঘরে ঘরে যারা পণ্ডিত লোক তাদের দ্বারা সমাদৃত।
হুম।
যারা এর রসসুধা পান করছে তারা আরও পান করতে চায়। এবং এটা এমন রস সমুদ্র, মানে এমন রস সমুদ্র, যত পান করা যাবে তত পিপাসা জাগবে এবং তত সেখান থেকে নতুন নতুন বিষয় কিন্তু উপস্থাপিত হবে। কারণ কোথায় পাঁচ হাজার বছর আগে যে গীতা ভগবান দান করেছিলেন, সেই গীতা আমরা যতবার পড়ব মনে হবে যেন এ আমাদের কথাগুলোই বলছে, আমরা যেন চোখের সামনে সমস্ত কিছুটা দেখতে পাচ্ছি।
হুম। ততবারই নতুন মনে হবে।
এ পাঁচ হাজার আগের কথা নয়, আজকের কথা। এবং আমরা দেখব সেটা শঙ্করাচার্য হোক, সেটা শ্রীধর স্বামী হোক, সেটা মধুসূদন সরস্বতী হোক, যারা গ্রেট বেদান্ত ফিলোসোফার, তারা পর্যন্ত ঘোষণা করে দিয়ে গেলেন যে কৃষ্ণ তত্ত্বই শ্রেষ্ঠ তত্ত্ব, এর থেকে পৃথিবীতে আর কোনো তত্ত্ব নেই।
সে শ্রেষ্ঠ নাই।
এবং শ্রীমৎ ভগবত গীতাই হচ্ছে একমাত্র শাস্ত্র এবং পৃথিবীর একমাত্র দেবতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তাই আমাদেরকে কি করতে হবে না, ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেদেরকে কি করতে হবে, উৎসর্গ করে দিতে হবে। ওই রবীন্দ্রনাথের ভাষায়, আমার মাথা নত করে দাও হে প্রভু, তোমারও চরণধুলার তলে, আমার সকল অহংকার হে প্রভু ডুবাও চোখের জলে। তাই শ্রীমৎ ভগবত গীতা আমরা যত অধ্যয়ন করব, দেখা যাবে আমাদের এই আর্ট অফ লিভিং, জীবনের যাপনের যে কৌশল, যেটি আমাদেরকে কেউ শেখায়নি, সেটি হাত ধরে, ওই একটি গান আছে রবীন্দ্রনাথের, হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি এ পথ চিনি না। ভগবানের কাছে আমাদের এই প্রার্থনা হোক, গোপালের কাছে আমাদের এই প্রার্থনা হোক, গোপাল তুমি আমাদের হাত ধরে নিয়ে চলো, কারণ তুমি তোমার কৃপাতেই, আমাদের সাধ্য নেই, তোমার কৃপাতেই তুমি শুনছো, তোমার কৃপাতেই তুমি এ গৃহে এসেছো, তোমার কৃপাতেই এই সংসার চলছে, তোমার কৃপাতেই আমরা বলছি এবং শুনছি, সব তোমার কৃপা। তাই হাতটা তুমিই ধরো, সংসারের হালটা তুমিই ধরো, কারণ আমাদের যে ভালো মন্দ বোঝার ক্ষমতা সেটা দোষযুক্ত, আর তোমার যে নির্বাচন সেটা ত্রুটিহীন। এরপরে।